আসসালামু আলাইকুম, আমি Shanta Akter আজকে আপনাদের কাছে আবার হাজির হলাম। আজকে আমাদের ঈদের আনন্দটা শেয়ার করব আপনাদের সাথে। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর যদি সেটা পরিবারের প্রতিটি সদস্য একসাথে উদযাপন করার সুযোগ হয় তাহলে তো কথাই নেই। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গিয়েছেন আমরা ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় এবারের ঈদ উদযাপন করতে চলে গিয়েছি। এবারের ঈদটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। আমাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি হওয়ার জন্য নানা ব্যস্ততার কারণে দেখা যায় বেশিরভাগ সময়ই আমাদের সকলের একসাথে ঈদ উদযাপন করা হয় না। তো এবার আগে থেকেই প্ল্যানিং করা ছিল যাতে পরিবারের সকল সদস্য একসাথে ঈদের আনন্দটা উপভোগ করতে পারি। পরিবারের ছোট থেকে বড় সদস্য প্রতিটি মানুষ খুবই এনজয় করেছে। এটা ছিল ঈদের দ্বিতীয় দিন।
ওই দিন আমার বড় ভাসুরের বাসায় আমাদের পরিবারের সকলের দাওয়াত ছিল। আমাদের পরিবারের সদস্য সংখ্যা প্রায় 40 জনের মতো। আমার ভাসুরের বাসাটা মোটামুটি বড় হওয়ার কারণে খুব এনজয় করেছে বাচ্চারা, খেলাধুলা করতে পেরেছে, আর আমরাও ফটোশ্যুট করেছি অনেক।
বৃষ্টি হওয়ার কারণে আকাশ মেঘলা ছিল, ঝড়ো ঝড়ো বৃষ্টি বইছিল তখনও, শীতল বাতাস, এক কথায় অসাধারণ পরিবেশ। এরকম পরিবেশে সকলে একসাথে আনন্দ করার মজাই আলাদা। আমরা তখন বাগানের সাইডটায় আনন্দ করছিলাম, গল্প করছিলাম, মজা করছিলাম, ফটোশ্যুটে ব্যস্ত ছিল, এক একজন এক এক কাজে ব্যস্ত। আশেপাশে তাকিয়ে দেখি আমাদের রনক সাহেব কি নিয়ে যেন খুবই চিন্তিত। ওর চিন্তার কারণ জানতে ব্যর্থ হয়ে আমরা আবার আমাদের কাজে মনোযোগ দিলাম।
এই জায়গাটায় দাঁড়িয়ে ঝিরিঝিরি বৃষ্টিটা উপভোগ করার মজাই ছিল আলাদা।
যার জন্য আমরা এখানে দাঁড়িয়ে বাইরের পরিবেশটা এনজয় করছিলাম, গল্প করছিলাম, খুশ গল্প করছিলাম। এক একজন এক এক রকম পোজ দিচ্ছে, হাই দিচ্ছে, মজা করছে, এই আর কি। এটা ছিল আমাদের পার্ট 1। আমাদের পার্ট 2 দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Bye bye.